বরাবরের মতো আমি সৌদি প্রবাসী খোরশেদ আলম প্রত্যেক দিনের মতো আজকে আমার ইউটিউব লাইভে সৌদি আরব রিয়াদ থেকে যুক্ত হয়ে গেলাম। আপনারা যারা এখন আমার লাইভে যুক্ত হননি আপনারা যুক্ত হয়ে নিতে পারেন। আমার আজকের লাইভের আলোচ্য বিষয় হচ্ছে বর্তমান সংবিধান ফেলে দিয়ে নতুন সংবিধানের কোনো গুরুত্ব হবে না বা কোনো ভ্যালু নাই। বর্তমান সংবিধান ফেলে দিয়ে নতুন সংবিধান গ্রহণযোগ্য নয়, ডক্টর কামাল, একজন সংবিধান প্রণেতা। আজকে আমার লাইভের আলোচ্য বিষয় হচ্ছে বর্তমান সংবিধান ফেলে দিয়ে নতুন সংবিধান গ্রহণযোগ্য নয়, ডক্টর কামাল, একজন সংবিধান প্রণেতা ডক্টর কামাল সাহেব এই কথা বলেছেন। তো বন্ধুরা, আমি প্রতিদিনের মতো সৌদি প্রবাসী খোরশেদ আলম সৌদি আরব রিয়াদ থেকে আজকে রাত একটা বাজে পঞ্চাশ মিনিটে লাইভে চলে আসলাম বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার জন্য। আজকে আমার লাইভটি অনেক লেট হয়েছে, একটা বাজে সাতচল্লিশ মিনিটে লাইভে চলে আসলাম। দিন ইসলাম কাজী কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি কাজী ভাই। আমি লাইভে আসতে একটু লেট হয়ে গেছে, রমজানের সময় তো সেই হিসাবে একটু দোকানে বাড়তি সময় থাকতে হয়েছে। তো এখন যারা আমার লাইভে যুক্ত হননি আপনারা চাইলে আমার লাইভে যুক্ত হয়ে নিতে পারেন। লাইভ টুগেদার দেওয়া আছে, চাইলে লাইভ টুগেদার আপনারা যুক্ত হতে পারেন। তো বন্ধুরা, আমি লাইভ টুগেদার আপনাদেরকে আমার লিঙ্ক পাঠিয়ে রাখছি, যারা যুক্ত হতে চান তারা যুক্ত হয়ে নিতে পারবেন। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে বাংলাদেশের একজন সংবিধান প্রণেতা ডক্টর কামাল হোসেন বলেছেন বর্তমান সংবিধান ফেলে দিয়ে নতুন সংবিধান গ্রহণযোগ্য নয়, ডক্টর কামাল হোসেন। আরও একটি আজকের আলোচ্য বিষয়, সেটি হচ্ছে জামাতের একজন মহিলা কর্মী উনি স্টেজে উঠে বক্তব্য দিয়েছেন, এটার বিষয়ে অবশ্য আপনারা কথা বলবেন। এবং যমুনা টিভি থেকে একটি নিউজ দেখেছিলাম আজকে, দিবা প্রকাশ্যে দিবালোকে একটা লোকের কাছ থেকে হুন্ডা ছিনতাই করে নিয়ে গেছে। হুন্ডা ছিনতাই করে নিয়ে যাওয়াটাকে যমুনা টিভি বলেছেন এটি ছিল নাকি একটি সাজানো এবং দেখানো একটি শুটিং। জানি না বাংলাদেশকে আপনারা কিভাবে মূল্যায়ন করবেন বর্তমান পরিস্থিতিতে। এবং ছাত্ররা নতুন দল দলের নাম ঘোষণা করেছেন, নতুন দলের নাম ঘোষণা করার পর পরে সমন্বয়কদের মধ্যে দুই চারটি গ্রুপ হয়ে গেছে এবং কতজন উন্ডেড হয়েছেন, কতজন হসপিটালে আছেন সেটা আপনারা যারা মিডিয়াতে আছেন আপনারা অবশ্যই বলতে পারবেন। এই মুহূর্তে যারা আমার লাইভে যুক্ত হননি আপনারা আমার Khorshed Alam Khorshed B D YouTube channel থেকে যুক্ত হয়ে যেতে পারেন। আমি সৌদি আরব প্রবাসী খোরশেদ আলম প্রত্যেক দিনের মতো লাইভে এসে যুক্ত হয়েছি বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার জন্য। আমার আজকের আলোচ্য বিষয় হচ্ছে বর্তমান সংবিধানকে ফেলে দিয়ে নতুন সংবিধান গ্রহণযোগ্য নয়, একজন সংবিধান প্রণেতা ডক্টর কামাল হোসেন এই কথা বলেছেন। মূলত জামাত শিবির বর্তমানে একটি ধর্মীয় রাষ্ট্র কায়েম করার জন্য যে জাতীয় নাগরিক পার্টি, জি দলের নাম জাতীয় নাগরিক পার্টি, তো মূলত জামাত শিবির যে ইসলামিক রাষ্ট্র বাস্তবায়ন করতে চান, সেই রাষ্ট্রের মধ্যে ওনারাও স্টেজে আজকে নারীকে উঠিয়ে নিয়েছেন নারীদের থেকে ভোট আদায় করার জন্য। আমি যতটুকু বুঝতে পেরেছি এটার অ্যাব্রিভিয়েশন সেটে জামাত যেভাবে পরিচালিত হয়ে আসছিল দীর্ঘদিন থেকে, তারা তাদের সংগঠনে এখন মহিলা কর্মীও রেখেছেন মহিলাদের কাছ থেকে ভোট আদায় করার জন্য। এবং গত কিছুদিন পূর্বে আমরা দেখেছি দুর্গাপূজার স্টেজে ওনারা উঠে গেছেন। আসলে ধর্মকে নিয়ে রাজনীতি করা বা রাষ্ট্র পরিচালনা করা এতে কি বোঝা যাচ্ছে যে এটাকে পুঁজি করে ওনারা রাষ্ট্র ক্ষমতা আসতে চায়। ইসলাম শান্তির ধর্ম হলে যদি জামাত ইসলামী ইসলামকে নিয়ে কাজ করতে চায়, রাষ্ট্রীয় ক্ষমতায় ইসলাম দিয়ে চালাতে চায়, তাহলে সে হিসেবে কথা বলতে গেলে তো আসলে এখন রাষ্ট্র ক্ষমতা আসার জন্য যে যেই ভূমিকা তাদের নেওয়া দরকার তারা কিন্তু ওই ভূমিকে যাচ্ছেন, ওটাই তারা পালন করার চেষ্টা করতেছেন। আজকে একটি সমাবেশে মহিলা নেত্রী উঠে গেছে অলরেডি। সবাই এই ক্ষমতার লোভ আছে ভাই, তাদের দরকার শুধু চেয়ার। হ্যাঁ, তারা চেয়ারে যাওয়ার জন্য যে কত রকমের কৌশল ব্যবহার করতেছে বিগত দিন থেকে আমরা সেটা দেখতে পাচ্ছি। তা আমি বলতে চাই, যারা এখন আমার লাইভে যুক্ত হননি, আপনারা আমার Khorshed B D YouTube channel লাইভে যুক্ত হয়ে যান। আমি সৌদি আরব রিয়াদ থেকে প্রত্যেক দিন রাত একটা বাজে পাঁচ মিনিটে লাইভে যুক্ত হই। আজকে একটা বাজে পঞ্চাশ মিনিটে যুক্ত হয়েছি। আমার টেকনিক্যাল প্রবলেমের কারণে আমি দুই দুইবার লাইভে ঢুকেছি, দুই দুইবার লাইভে ঢুকার পরে আমি আপনাদের সাথে যুক্ত হতে পারি নাই আমার ওয়াইফাই প্রবলেম হওয়ার কারণে।
বাজে পাঁচ মিনিটে যুক্ত হয়ে
এই মুহূর্তে যুক্ত আছেন ষোলো জন ভাই, যেনারা এখন আমার চ্যানেলটিকে সাপোর্ট করেননি, আপনারা আমার Khorshed bd YouTube চ্যানেলটিকে সাপোর্ট করে দিবেন এবং আমার আজকে লাইভটিকে লাইক করে দিবেন। আমরা প্রত্যেকদিন সৌদি আরবের সমসাময়িক বিষয় নিয়ে আলোচনা করি বা বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আলোচনা করতেছি। বিগত দুই মাস থেকে ইউটিউবে আমরা যথেষ্ট পরিমাণ সাড়া পাচ্ছি। তা আমার ইতিমধ্যে আমি আজকের আলোচ্য বিষয় আপনাদেরকে জানিয়ে দিয়েছি। আজকে যে আলোচ্য বিষয় সেটি হচ্ছে যে বর্তমান সংবিধানকে ফেলে দিয়ে নতুন সংবিধানের কোনো গুরুত্বই হবে না বা কোনো মূল্য হবে না, ডক্টর কামাল হোসেন সংবিধান প্রণেতা উনি বলেছেন। এবং জামাতের আজকে একটি সমাবেশে দেখলাম একজন মহিলা নেত্রী ওখানে উঠে বক্তব্য দিয়েছেন। এটাকে আপনারা কিভাবে দেখতেছেন অবশ্য বলবেন। আর ঢাকাতে দেখলাম একটি হুন্ডা ছিনতাই হয়েছে দিবাসে, মানে প্রকাশ্যে দিবালোকে এটি হয়েছে এবং যমুনা টিভি ওখান থেকে নিউজ করছে এটি নাকি সাজানো বা এটি এভাবে চিন্তা হয় সেটা নাকি। জানি না যমুনা টিভি কি ধরনের তেল মারতেছে বর্তমান প্রশাসনিকভাবে বা বর্তমান সরকারের পক্ষে, সেটা যমুনা টিভি ভালো জানেন। তবে আমাদের কাছ থেকে যদি কোনো পুরস্কার দেওয়ার ব্যবস্থা থাকতো আমরা এমনিই যমুনা টিভিকে পুরস্কৃত করতাম। এই মুহূর্তে নতুন করে যুক্ত হয়েছেন উনত্রিশ জন ভাই, যেনারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার লাইভটিকে লাইক করে দিবেন। নুর ইসলাম দিন ইসলাম কাজী ভাই, আপনি কি আমার লাইভে যুক্ত হতে চান? তা যুক্ত হতে পারেন। মাহফুজ ভাই, আপনি যদি যুক্ত হতে চান যুক্ত হতে পারেন। আমি আপনাদেরকে অবশ্যই লিঙ্ক পাঠিয়ে রাখছি। কাজী ভাইকে লিঙ্ক দিনে আপনি বললে আমি লিঙ্ক পাঠিয়ে দেব। এখনো যারা লাইভে যুক্ত হননি আপনারা যুক্ত হয়ে নিতে পারেন। বর্তমান সৌদি আরবের পরিস্থিতি সম্পর্কে আপনাদেরকে অবশ্যই আমরা অবগত করি। যারা সৌদি আরবে ড্রাইভিং করেন তারা অত্যন্ত সচেতনভাবে ড্রাইভিং করবেন এবং চারিদিকে চোখ কান খোলা রাখবেন। আপনাদেরকে আরও একটি বিষয় আমি অবগত করে রাখি, যদি কোনো রকম আপনারা গাড়ি চালানোর সময় যদি আপনাদের গাড়ি কোনোভাবে অ্যাক্সিডেন্ট হয় আর একটা গাড়ির সাথে আপনাদের সংঘর্ষ হয়, তাহলে ঠিক যে প্লেসে আপনাদের গাড়ির সংঘর্ষ হয়েছে গাড়িটা ওখান থেকে কোনোভাবে সরাবেন না। এটি তো সৌদি আরবের আইন, এই দেশে আসা পর্যন্তই দেখলাম। এই দেশের মোড়ল উনি না আসা পর্যন্ত গাড়িটি যেভাবে যে প্লেসে সংঘর্ষ হয়েছে ওই প্লেসে আপনাকে ধরে রাখতে হবে, নয়তোবা ওখান থেকে যদি আপনাকে সরাইতে হয় তাহলে আপনি যে প্লেসে অ্যাক্সিডেন্ট হয়েছে বা সংঘর্ষ হয়েছে ওই প্লেসের আপনাকে ভিডিও করে নিতে হবে। পুরা কিভাবে ঘটনা ঘটছে, কে কোন দিক থেকে আসছে, কিভাবে দুটো গাড়ির সংঘর্ষ হয়েছে, এগুলো আপনারা ভিডিও করে রাখবেন। ভিডিও করে আপনি ওই প্লেস থেকে গাড়ি সরাতে পারবেন। যদি ভিডিও করার আগে আপনি ওই প্লেস থেকে গাড়ি সরিয়ে নিয়ে যান তাহলে আপনি কিন্তু উচিত বিচার পাবেন না। আমাদের একজন আত্মীয় গত দুই দিন আগে ওনার গাড়িটি একটি বড় তেরেলা গাড়িয়ে শেষরায় নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে ও বুঝতে পারেনি, নতুন ড্রাইভার, সে যে প্লেসে ঘটনাটা ঘটছে ওখান থেকে গাড়িটি সরিয়ে ফেলছে। গাড়িটি সরিয়ে ফেলার পরে ওই তেরেলার ড্রাইভার ছিলেন মাসরি। মাসরি তো কেতির কালাম করতে পারে, মানে অনেক বেশি কথা বলে, আরবি ভাষায় তারা পারদর্শী। সে মোড়লকে এদেশে যিনি মানে এই ডিপার্টমেন্টে আছেন ওনাকে সবকিছু বুঝিয়ে দিয়েছেন। আর আমাদের ও গাড়িটা সরাই ফেলছে। মোড়ল বলছে বুঝছি কার দোষ, আমি তা জানি না, তুই তো গাড়ি সরাই ফেলছস, তবে তোর উচিত ছিল ভিডিও করে সরানো বা ছবি উঠায় সরানো, তাহলে আমি বলতে পারতাম যে কার দোষ, কে আসি কার গাড়িকে চেপে দিয়েছে। এটি হচ্ছে যারা বর্তমানে গাড়ি চালাবেন তারা যদি কোনোভাবে গাড়ির সাথে গাড়ির সংঘর্ষ হয়, মোড়ল না আসা পর্যন্ত আপনারা ওই প্লেস থেকে গাড়ি সরাবেন না। যদি সরাতে হয় তাহলে আপনারা আগে ভিডিও করে নেবেন, ওই পুরো প্লেসটাকে ভিডিও করে মোবাইলে রেখে তারপরে সরাবেন।
তো বন্ধুরা, আপনারা এই মুহূর্তে কে কোথায় থেকে আমার লাইভটি দেখছেন এবং কে কোথায় থেকে যুক্ত হয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি সৌদি আরব প্রবাসী খোরশেদ আলম, প্রত্যেকদিন সৌদি আরব সময় রাত একটা বাজে দশ মিনিটে লাইভে এসে যুক্ত হই। আজকে যুক্ত হয়েছি একটা বাজে পঞ্চাশ মিনিটে। আমার আসলে কাজ থাকার কারণে, ব্যস্ততার কারণে আমি যুক্ত হতে পারিনি টাইম মতো। এই মুহূর্তে বত্রিশ জন ভাই যুক্ত আছেন, যিনারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনারা আমার Khorshed bd YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। বন্ধুরা, আপনারা কে কোথায় থেকে দেখছেন, আপনারা বা আমাদের বাহাত্তরের সংবিধান সম্পর্কে আলোচনা করবেন। নতুন করে যে ছাত্ররা বাংলাদেশে রাজনৈতিক দল করেছেন বা সমন্বয়ক হয়েছেন, তারা বাহাত্তরের সংবিধানকে ফেলে দিবেন বলছেন, এটা কি কোনোভাবে মেনে নেওয়া যায় বা এটা কি কোনোভাবে সম্ভব, সে বিষয়ে আপনারা আলোচনা করবেন। বর্তমানে বাংলাদেশে আইন শৃঙ্খলার যে অবনতি হয়েছে সে বিষয়ে অবশ্যই আলোচনা করবেন। আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন। বর্তমানে বিমানের টিকিটের চড়াই মূল্যে দাম, সে বিষয়ে আপনারা আলোচনা করবেন। এই মুহূর্তে তিরিশ জন ভাইয়া যুক্ত আছেন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই বলবেন। দিন ইসলাম কাজী ভাই, আপনি কি লাইনে আছেন? আপনি চাইলে আমার সাথে যুক্ত হতে পারেন। অলরেডি আমার লাইভটি দশ মিনিট হয়ে গেছে। আমি লাইভটি বেশি অনেকক্ষণ করব না। আমি আপনাদেরকে বলতে চাই, যারা এখনো যুক্ত হননি আপনারা যুক্ত হয়ে নিতে পারেন। রাষ্ট্রের যে কি পরিস্থিতি যাচ্ছে সে বিষয়ে আলোচনা করতে পারেন। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বাংলাদেশে চলছে এবং এই সময় এসে শীতের লাস্ট সময় গরমের মুখামুখি সময় তো সবজির দাম একটু কম থাকে, মোটামুটি সবজি নাগালের ভিতরে আছে। আমি দেখলাম আজকে কয়েকটি মিডিয়া থেকে পাঁচ কিলো টমেটোর দাম হচ্ছে একশো টাকা, ছয় কিলো টমেটোর দাম হচ্ছে একশো টাকা। এইভাবে অনেক বাজার নিয়ন্ত্রণ সম্পর্কে বা বাজার নিয়ন্ত্রিত আছে বলে প্রকাশ করেছেন। তবে এখন শীত যাচ্ছে, গরম আসছে, এই মুহূর্তে আসলে সবজির দাম একটু কম হবে, এটা সবার জানার কথা। তো বন্ধুরা, আপনারা যারা এখনো লাইভে যুক্ত হননি আপনারা আমার লাইভে যুক্ত হয়ে নিতে পারেন। আপনাদের মূল্যবান মতামত দিয়ে আমার পাশে থাকতে পারেন। যারা এখনো লাইভে যুক্ত হননি আপনারা যুক্ত হয়ে নেন। যারা এখনো আমার লাইভটিকে লাইক করেনি লাইক করে দেন এবং লাইভ টু গেদারে যারা যুক্ত হতে চান তারাও যুক্ত হয়ে নিতে পারেন। এই মুহূর্তে তেইশ জন ভাই যুক্ত আছেন। কাজী ভাই, আপনি কি লাইভে আসতে চান? যদি আসতে চান অবশ্যই আমাকে আপনার নক দিতে পারেন, আমি আপনার জন্য লিঙ্ক পাঠিয়ে দেব। এই মুহূর্তে কে কোথায় থেকে দেখছেন বা আপনারা যারা কমেন্ট করতেছেন, আমি কিন্তু আপনাদের কমেন্টগুলো দেখতেছি না। আমার কমেন্ট খুব লেটে আসে, অনেকগুলা কমেন্ট শো করে না। প্রায় পনেরো চব্বিশ জন ভাই যুক্ত হয়েছে নতুন করে। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন এবং সৌদি আরবে যারা ড্রাইভিং করেন, বিভিন্ন পেশায় নিয়োজিত আছেন, আপনারা সৌদি আরবের আইন মেনে চলার চেষ্টা করবেন। তবে বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে আপনারা আলোচনা করবেন। ছাত্ররা যে নতুন রাজনৈতিক দল গঠন করেছে সে বিষয়ে আপনারা কথা বলবেন, আপনাদের মতামত দিবেন। এই মুহূর্তে চব্বিশ জন ভাই অলরেডি যুক্ত হয়ে গেছেন, আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি সৌদি আরব প্রবাসী খোরশেদ আলম, সৌদি আরব রিয়াদ থেকে পঞ্চান্ন কিলোমিটার দূরে আলাইনা নামক শহর থেকে আমি প্রত্যেক দিন রাত একটা বাজে লাইভে আসি, বন্ধুদের সাথে আড্ডা দিই। তবে আজকে সরি, লাইভে আসতে লেট হয়ে গেছে। তবে আমি কথা দিচ্ছি আজকে লাইভটি বেশি দীর্ঘায়িত করব না, যেহেতু বাহাত্তরের সংবিধান বা আমাদের পুরানো সংবিধানকে ফেলে দিয়ে নতুন সংবিধানের যে কোনো ভ্যালু হবে না সে বিষয়ে বলেছেন ডাক্তার কামাল সাহেব। জামাত যে কৌশলে রাজনীতি বা নির্বাচনে অ্যাটেন্ড করতে চাচ্ছেন, জামাতের ওই বিষয়গুলো নিয়ে আপনারা আলোচনা করবেন। সর্বোচ্চ চেষ্টা দিয়ে বা সর্বোচ্চ সেবা দিয়ে জামাত রাষ্ট্র ক্ষমতা আসতে চায় সে বিষয়ে অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত দিবেন। অনেকে বলতেছেন যে জামাত আসলে ভালো হবে, অনেকে বলতেছেন যে জামাত আসার দরকার নাই, জামাত আসলে পাকিস্তানি ভাবে রাষ্ট্রে কায়েম হবে। তবে পাকিস্তানের বর্তমান যে পরিস্থিতি যাচ্ছে সে বিষয়ে যারা পাকিস্তানিদের সাথে আছেন তারাই ভালো বলতে পারবেন। এই মুহূর্তে যুক্ত হয়েছেন বাইশ জন ভাই। আপনারা যদি কে কোথা থেকে দেখছেন আমাকে অবগত করেন, আমি যথেষ্ট উপকৃত হব এবং লাইভটিও দীর্ঘায়িত করব না, প্রায় তেরো মিনিটের মতো হয়ে গেছে। বর্তমান সংবিধান ফেলে দিয়ে নতুন সংবিধান গ্রহণযোগ্য নয় ডাক্তার কামাল হোসেন। ডাক্তার কামাল হোসেন একজন সংবিধান প্রণেতা, উনি বাংলাদেশের, উনি চাইলে এই দেশের প্রধান উপদেষ্টা হতে পারতেন, সে যোগ্যতা কিন্তু উনিও রাখেন। তবে ওনাদের মধ্যে যে কোনো লাভ লোভ লালসা নাই ডাক্তার কামালদের, ডাক্তার কামাল হোসেনদের মধ্যে যে কোনো লোভ লালসা নাই বা রাষ্ট্রের জন্য তাদের যে অবদান আছে সে বিষয়ে তারা কিন্তু অবগত, কিন্তু তারা কোনো প্রভাব এখনো খাটাননি। যদি প্রভাব খাটাতেন তাহলে যা যতটুকু বুঝলাম তারাও রাষ্ট্র ক্ষমতা আসতে পারতেন। ফ্যাসিস্টকে তাড়িয়ে দেওয়ার জন্য যে তাদের কোনো ভূমিকা ছিল না বা তারা যে নিরপেক্ষভাবে ছিল সেটা এখন আমরা বুঝতে পারতেছি। এই মুহূর্তে আছেন আপনারা ভাই ষোলো জনকে কোথা থেকে দেখছেন? যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই আপনারা আমার Khorshed bd YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
কাজী ভাই আসছেন, আপনি এসে আবার কোথায় চলে গেছেন? আমাদের রুবেলও যুক্ত হচ্ছে না, রুবেল সম্ভবত অসুস্থ নাকি, সেজন্য হয়তো রুবেলও যুক্ত হচ্ছে না। আমি ধারাবাহিকভাবে লাইভে আসবো বলছি, সেজন্য আসলে আসতেছি। আমিও অবশ্য ঘুমিয়ে যাব, সকালে আমারও কাজ আছে। সৌদি আরবে এই মুহূর্তে রাত অলরেডি দুটো বেজে গেছে। আমি জাস্ট ফর্মালিটি মেনটেন করার জন্য আসলে লাইভে আসা। তা আঠারো জন ভাই যারা যুক্ত আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা আমার চ্যানেলটিকে সাপোর্ট করে দেন, আমার Khorshed bd YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। ইনশাল্লাহ সৌদি আরবে আগামীকালকে রাত্রে শুক্রবারে, আগামীকাল তো জুমার দিন, আজকে হচ্ছে বৃহস্পতিবার গেছেন, আগামীকালকে জুমার দিন, হয়তোবা আগামীকালকে আমরা ইনশাল্লাহ সৌদি আরবে সেহরি খাবো প্রথম রমজানের শনিবারে রমজান হতে পারে প্রথম রমজান। ইনশাল্লাহ কালকে আমরা সৌদি আরব সময় রাত আটটা বা সাতটার সময় বলতে পারবো, বা আসরের পরে বলতে পারবো চাঁদ দেখা কমিটি যখন বসবে। তবে ক্যালেন্ডার অনুযায়ী কিন্তু আগামীকালকেই খাওয়ার সময়, সেহরি খাওয়ার সময় প্রথম রমজানের। তো পবিত্র মাহে রমজানকে স্বাগত জানাই। আপনারা পবিত্র মাহে রমজানের পবিত্রতা রক্ষা করে যে যে দেশ থেকে রমজান পালন করবেন, বিশ্ব মুসলমান ভাইরা, আপনারা পবিত্র মাহে রমজানের পবিত্রতা রক্ষা করে অবশ্যই আপনারা কাজ করবেন। এবং যারা ব্যবসায়ী ভাইরা আছেন, ব্যবসায়ী ভাইরা অবশ্যই দ্রব্যমূল্য বাংলাদেশের জন্য সিন্ডিকেটটা ভেঙে দিবেন। সিন্ডিকেটটা ভেঙে দিয়ে বাংলাদেশের মানুষের জন্য কাজ করবেন। রমজানের মাসে একটু কম লাভ করবেন, এটা আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ থাকলো। তো বন্ধুরা, লাইভটা অলরেডি ষোলো মিনিট হয়ে গেছে, আর তিন মিনিট লাইভ করব, বিশ মিনিটের মধ্যে লাইভ থেকে চলে যাব। আপনারা যারা এখনো আমার লাইভকে লাইক দেননি, আপনারা অবশ্যই লাইক করে দিতে পারেন। যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি, আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আজকে আমার আলোচ্য বিষয় ইতিমধ্যে আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি, বর্তমান সংবিধান ফেলে দিয়ে নতুন সংবিধান গ্রহণযোগ্য নয় ডক্টর কামাল। যে সমস্ত শিশু উপদেষ্টারা বর্তমান সংবিধানকে ডামে ফেলে দিবেন বলছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, একাত্তরের স্বাধীনতার সংগ্রামকে ভোলা যাবে না, বায়ান্নের ভাষা আন্দোলনকে ভোলা যাবে না, চুয়ান্ন নির্বাচনকে ভোলা যাবে না, উনসত্তরের গণ অভ্যুত্থানকে ভোলা যাবে না, নব্বই স্বৈরাচার পতন, এগুলা ভোলা যাবে না। এগুলা নিয়ে অবশ্যই আপনাদেরকে চিন্তা করতে হবে, রিসার্চ করতে হবে। বর্তমান সংবিধান এটা ফেলে দিয়ে নতুন সংবিধান করবেন, এটা বললে কি হয়ে যাবে নাকি? এখন নতুন রাজনৈতিক দল করেছেন, এখন বুঝতে পারবেন যে কত দানে কত সাল। নতুন রাজনীতি করা আর ছাত্র হিসেবে আন্দোলন করা সেটা কিন্তু কখনো এক হয় না। ইনশাল্লাহ আপনারা আস্তে আস্তে বুঝতে পারবেন এগুলা। আপনাদের জন্য সবসময় শুভকামনা থাকবে। ভালো কিছু করেন, দেশের কল্যাণের জন্য কাজ করেন।
অলরেডি আঠারো মিনিট হয়ে গেছে, আর দুই মিনিট থাকবো লাইভে ইনশাল্লাহ। প্রতিদিনের মতো লাইভ থেকে বিদায় নিয়ে যাব। আগামীকালকে আবার দেখা হবে ইনশাল্লাহ। আমি কথা দিয়েছি প্রত্যেকদিন লাইভে আসবো, বন্ধুদের সাথে আড্ডা দিব। তবে অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, সৌদি আরবে একটি বিশাল শ্রমবাজার, ওই শ্রমবাজারটি ধরে রাখার জন্য বর্তমান সরকারের কোনো গুরুত্বই নাই, সেটা আমরা বুঝতেছি বা দেখতেছি। বিমানের টিকিট সংকট, বিমানের টিকিট এক একটা টিকিটের দাম এক লক্ষ নব্বই হাজার টাকা দিয়ে কিনতে হয়েছে গত এক মাস আগে। এটা অত্যন্ত দুঃখজনক। বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশটা যেভাবে চলছে এভাবে চলার কথা না। তবে মেন পাওয়ারে খুব প্রবলেম করতেছে, জানি না মেন পাওয়ার এত প্রবলেম করার কারণ কি। মেন পাওয়ার বাংলাদেশের একটি বিশাল বিজনেস, ট্রাভেল এজেন্সির বিজনেস, বা প্রবাসীরা বিভিন্ন দেশে যান, বাংলাদেশের জন্য রেমিটেন্স পাঠান। সে বিষয়ে সরকারের তো একটি বিশাল ভূমিকা থাকার কথা ছিল, সেটাও কোনো বর্তমান সরকারের গুরুত্ব নাই। ডক্টর ইউনূস সাহেব একজন ভালো মানুষ, সবাই বলতেছে উনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন, বাংলাদেশের মানুষকে উনি ভালো কিছু উপহার দিবেন এই ধরনের কথা বলছেন, কিন্তু কতটুকু শান্তি উনি বাংলাদেশের মানুষকে দিতে পেরেছেন এটা উনি ভালো জানেন, আর যিনারা ওনার সাথে আছেন ওরাই ভালো বলতে পারবেন। তো এই মুহূর্তে আপনারা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আঠারো জন ভাই যুক্ত আছেন, যারা আমার চ্যানেলটিকে সাপোর্ট করেননি আপনারা আমার চ্যানেলটিকে সাপোর্ট করে দেন। আমি সৌদি আরব রিয়াদ থেকে প্রত্যেকদিন সৌদি আরব সময় রাত একটা বাজে লাইভে এসে বন্ধুদের সাথে আড্ডা দিই। আজকে লাইভটি লেট হয়ে গেছে এবং সেই প্রেক্ষিতে আমি লাইভটি আর দীর্ঘায়িত করব না ইনশাল্লাহ। আগামীকালকে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে, এবং যারা যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে লাইভের আলোচ্য বিষয় ছিল বর্তমান সংবিধান ফেলে দিয়ে নতুন সংবিধান গ্রহণযোগ্য নয় এ বিষয়ে। আর জামাতের একটি সমাবেশে দেখেছিলাম একজন মহিলা কর্মী উঠে বক্তব্য রেখেছেন এবং যমুনা টিভি থেকে দেখলাম প্রকাশ্যে দিবালোকে একটি হুন্ডা ছিনতাইকারী হয়েছে এবং যমুনা টিভি নিউজ করেছেন এটা নাকি ছিনতাইকারী না, এইভাবে ছিনতাই হয় সেটার জন্য হুঁশিয়ারি করেছেন। এটাই হচ্ছে আজকে আমার আলোচ্য বিষয়। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটিকে লাইক করেননি বা সাবস্ক্রাইব করেননি, আপনারা আমার Khorshed bd ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকে লাইভ আমার এখানেই সমাপ্তি। সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ আগামীকালকে সেম টাইম আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।